নতুন নতুন পরিবেশ, নতুন নতুন সৌন্দর্য নিয়ে আসতেছি। প্রিয় বন্ধুরা, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। সুন্দর পরিবেশ, এই সুন্দর একটি জায়গা, সুন্দর একটি মেলা, বিশাল বড় মেলা আমাদের কুমিল্লা রানীর বাজার। একটানা তিন দিন চলবে, রাত দিন চব্বিশ ঘন্টা। ঢাকা, চিটাগং বিভিন্ন জায়গায় থেকে এখানে বিভিন্ন ধরনের দোকান বসেছে, প্রচুর বেচা বিক্রি হচ্ছে। রাস্তার দুই পাশে অলিতে গলিতে প্রচুর দোকান। প্রিয় বন্ধুরা, অবশ্যই তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ মাটির সামগ্রী অনেক সুন্দর করে সাজিয়ে বসে রয়েছে, অনেক সুন্দর লাগে, প্রচুর বিক্রি হচ্ছে। কেননা সুন্দরের কারণে অরিজিনাল ফলের মতো দেখা যায়। তোমরা দেখতে পাচ্ছ কিনা আমি জানি না। প্রিয় বন্ধুরা, অবশ্যই কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা। আশা করি আমার ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবা। আমাদের কুমিল্লা রানীর বাজার বিশাল বড় মেলা, বিশাল বড় মেলা, একটানা তিন দিন চলবে। অনেক সুন্দর খেলনার সামগ্রী, মাটির সামগ্রী অনেক সুন্দরভাবে সাজিয়ে রেখেছে, তোমাদের মাঝে তুলে ধরলাম। অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দিবা। প্রিয় বন্ধুরা, কেমন লাগলো এই মাটির সামগ্রী অনেক সুন্দর করে সাজিয়ে রেখেছে, বাস্তব ফলের মতো দেখা যায়, অরিজিনাল ফলের মতো দেখা যায়। অবশ্যই তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে এই সুন্দর মাটির খেলনা, মাটির পুতুল, মাটির ব্যাং, অনেক কিছু মাটির বিক্রি করা হয়। প্রিয় বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ। আশা করি কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা। আশা করি প্রিয় বন্ধুরা পুরো ভিডিও কন্টিনিউ করে সবাইকে দেখার সুযোগ করে দিবা। তোমাদের মাঝে সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতেছি। অবশ্যই কেমন লাগলো তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। আমাদের কুমিল্লা রানীর বাজার তিন দিন ব্যাপী একটানা মেলা চলবে। প্রিয় বন্ধুরা, রাত দিন চব্বিশ ঘন্টা খোলা। দেখতে পাচ্ছ প্রচুর কাস্টমারের ভিড়, প্রচুর বেচা বিক্রি হচ্ছে। বিভিন্ন ধরনের কসমেটিক, অনেক সুন্দর সুন্দর কসমেটিক দেখতে পাচ্ছ। আশা করি তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা। এই মহিলা ঢাকা থেকে আসছে এই কসমেটিক বিক্রি করার জন্য। বিভিন্ন মেলায় বিক্রি করে এই মহিলা এবং পুরুষ, তারা বিভিন্ন দোকানদার ঢাকা থেকে আসে বড় বড় মেলার মাঝে। যেরকম আমাদের কুমিল্লা রানীর বাজার তিন দিন একটানা মেলা, একটানা তিন দিন চলবে, রাত দিন চব্বিশ ঘন্টা। দেখতে পাচ্ছ অনেক সুন্দর কসমেটিক, অনেক সুন্দর করে সাজিয়ে বসে রয়েছে। প্রচুর কাস্টমারের ভিড়, প্রচুর বেচা বিক্রি হচ্ছে। দেখতে পাচ্ছ অনেক সুন্দর লাগে, অনেক সুন্দর করে সাজিয়ে রেখেছে রাস্তার দুই পাশে, রাস্তার দুই পাশে দেখতে পাচ্ছ অলিতে গলিতে প্রচুর দোকান, হাজার হাজার দোকান, বিভিন্ন আইটেমের দোকান, বিভিন্ন ধরনের দোকান। অবশ্যই তোমাদের কেমন লাগলো প্রিয় বন্ধুরা কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। তোমাদের মাঝে নতুন নতুন ভিডিও নিয়ে আসতেছি প্রিয় বন্ধুরা। আশা করি পুরো ভিডিও কন্টিনিউ করে সবাইকে দেখার সুযোগ করে দিবা।
মাটির সৌন্দর্য, মাটির সামগ্রী অনেক সুন্দর লাগে, অনেক ভালো লাগে, এ কারণে তোমাদের মাঝে নিয়ে আসলাম। আশা করি তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। আমাদের কুমিল্লা শহরে তিন দিন ব্যাপী রানীর বাজার বিশাল বিশাল বড় মেলা, বিভিন্ন ধরনের কসমেটিক গলিতে গলিতে বিক্রি করতেছে। প্রিয় বন্ধুরা, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। এই সুন্দর পরিবেশ, তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দিবা। এই সুন্দর একটি মেলা, বিশাল বড় মেলা আমাদের কুমিল্লা রানীর বাজার, তিন দিন চলবে এই মেলা। বিভিন্ন ধরনের আইটেম, বিভিন্ন ধরনের সামগ্রী এখানে বিক্রি করা হয়। কসমেটিক কীভাবে সাজিয়ে রেখেছে দেখতে পাচ্ছ। প্রিয় বন্ধুরা, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। আমাদের কুমিল্লা দেখতে পাচ্ছ এখানে অনেক ধরনের সামগ্রী, এগুলো কি দেখতে পাচ্ছ, অনেক সুন্দর লাগে। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। এই সুন্দর একটি জিনিস, এগুলা কি বেতের না কিসের আমি জানি না, অবশ্যই তোমাদের জানা থাকলে কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। এই সুন্দর সামগ্রী তোমাদের মাঝে নিয়ে আসলাম। সুন্দর পরিবেশ, মেলার পরিবেশ, বিশাল বড় মেলা, তিন দিন ব্যাপী চলবে মেলা। প্রিয় বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবে।